হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা বারোদোল মেলায় এসেছি কৃষ্ণনগরের। দেখো, তিন দিন এখানে রাজবাড়িতে ঠাকুর হয় গোপীনাথের। বারোটা জায়গা থেকে বারো ধরনের গোপীনাথ আসে, তাই আজকে দেখতে এসেছি। আজকে লাস্ট দিন, খুব ভিড় হয়েছে। দেখো কতগুলো গোপীনাথ, সবাই আবির দিচ্ছে, পয়সা দিচ্ছে। খুব সুন্দর না? কেউ সেজেছে মা কালী, কেউ রাধাকৃষ্ণ। অনেক গরিব দুঃখীরা এসেছে, তাদের পয়সা দিচ্ছে, আমরাও দিলাম। Tata, bye bye.